মেসি আধ্যাত্মিক শক্তির অধিকারী। মেসির জাদুকরী অ্যাসিস্ট দেখে সংবাদ সম্মেলনে একই বললেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। এবার ভিন্ন চরিত্রে হাজির হলেন লিওনেল মেসি, যেখানে গোল করে নয়, করিয়ে খুঁজে নিলেন আত্মতৃপ্তি। ইন্টার মিয়ামির জার্সিতে যেন ভিন্ন এক আবহাওয়া তৈরি করলেন আর্জেন্টাইন জাদুকর। তার ছোঁয়ায় ফ্লোরিডা বাসল গোল বন্যায়। ম্যাচটিতে ছয় দুই গোলে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছে মিয়ামি। দলটির হয়ে হ্যাটট্রিক করেন লুইস সুয়ারেজ, জোড়া গোল করেছেন মাথিউস ও একটি গোল করেন লিওনেল মেসি। ম্যাচটিতে মেসি একটি গোল করলেও প্রতিটা গোলে ছিল তার অবদান। অর্থাৎ মিয়ামি যে ছয়টি গোল পেয়েছে সেখানে একটি গোল সরাসরি মেসি করেছেন আর বাকি পাঁচটি গোলে অ্যাসিস্ট করেছেন তিনি। অর্থাৎ মিয়ামি যে ছয়টি গোল করেছে সেখানে একটি গোল সরাসরি মেসি করেছেন আর বাকি পাঁচটি গোলে অ্যাসিস্ট করেছেন। এ নিয়ে লিগের এগারো ম্যাচে ছাব্বিশটি অ্যাসিস্ট করলেন বিশ্বকাপজয়ী তারকা। এদিন প্রথম তিরিশ মিনিটে কোনো দলই গোলের দেখা পায়নি, আর এরপর থেকে শুরু হয় একের পর এক গোল উৎসব। প্রথমার্ধের বিরতির পরে আটচল্লিশ মিনিটে মেসির সহায়তায় সম্মানসূচক গোলটি করেন মাতিয়াস। মাতিয়াসকে দিয়ে গোল করিয়ে পঞ্চাশ মিনিটে নিজে গোল করেন মেসি। এরপর বাষট্টি মিনিটে আবারও মাতিয়াসকে দিয়ে গোল সুযোগ করে দেন কাতার বিশ্বকাপ জয়ী এই তারকা। আটষট্টি মিনিট থেকে শুরু হয় মেসি সুয়ারেজের উল্লাস। একে একে তিনটি গোল করে হ্যাটট্রিক পূরণ করেন সুয়ারেজ, আর প্রতিটি গোলের পেছনে নায়ক ভূমিকা পালন করেন মেসি। খেলার শেষ দিকে পেনাল্টি থেকে আরও একটি গোল পায় নিউ ইয়র্ক। সব মিলিয়ে ছয় দুই গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। এদিকে মেসির এমন রেকর্ড অ্যাসিস্ট দেখে সংবাদ সম্মেলনের রীতিমতো প্রশংসা করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি বলেন, মেসি মানুষ না, মেসি আধ্যাত্মিক শক্তির অধিকারী। এক ম্যাচেই সে কিভাবে পাঁচটা অ্যাসিস্ট করতে পারে, এক ম্যাচের ছয়টি গোলের ছয়টিতে কিভাবে সে অবদান রাখে, সে অবশ্যই আধ্যাত্মিক শক্তির অধিকারী।